Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং ক্লাসটা শুরু করার আগে আমার সকল মুসলিম ভাই বোনদের জানাই ঈদ মুবারক, may Allah bless you all. এবং এই বছর প্রত্যেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রত্যেকে একটা চাকরি তোমরা পেয়ে যাও, এটাই কিন্তু প্রার্থনা করি। তো যাই হোক, আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি। প্রত্যেকদিন বাছাই করা চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস সেটের মাধ্যমে। তো আজকে আমরা করব চল্লিশ নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা পাচ্ছ সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম যে হোমওয়ার্কের প্রশ্ন ছিল, উচ্চ তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, উত্তরটা মিলিয়ে নাও অপশান বি পাইরোমিটার। পাইরোমিটারের মাধ্যমে উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয়। দ্বিতীয় যে হোমওয়ার্কের প্রশ্ন ছিল, ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়ে থাকে? তো এটারও সঠিক উত্তর প্রত্যেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, তো মিলিয়ে নাও অপশান ডি লর্ড কর্নওয়ালিসকে সিভিল সার্ভিসের জনক বলা হয়ে থাকে। তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্কের উত্তর। এরপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম যে প্রশ্ন সেটা কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয় কবে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। সঠিক উত্তর হবে অপশান এ, চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়। এবং এবছরের থিম হলো twenty years of celebrating giving thank you blood donors. দু নম্বর প্রশ্ন, global gender gap index two thousand twenty ফোরে ভারতের স্থান কত? ইন্ডেক্সটাকে স্টার মার্ক করবে, পরীক্ষায় আসতে পারে। সঠিক উত্তর হবে অপশান ডি, একশো উনত্রিশ নম্বর স্থানে রয়েছে গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতবর্ষ, এবং প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড। তিন নম্বর প্রশ্ন, Federation of Indian Chambers of Commerce and Industry অর্থাৎ এফআইসিসিআই এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে প্রশ্নটিকে।
সঠিক উত্তর হবে অপশান বি জ্যোতি ভিজ। নেক্সট চার নম্বর প্রশ্ন, তৃতীয়বার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? এটিও ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে আসার মতো। তো সঠিক উত্তর হবে option B Ajit Doval. Next প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশকে লক্ষ্য করে নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে, যেখানে পুলিশ পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে। তো নেক্সট ব্যাচ কুড়ি জুন থেকে শুরু হতে চলেছে, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া ক্লার্কশিপ পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ, যেখানে তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং টপিক ওয়াইজ এমসিকিউ ক্লাস পাবে সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number. এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে তোমরা তথ্য পেয়ে যাবে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের ব্যাচ কোর্সে যুক্ত যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতে প্রথম কত সালে জনগণনা হয়েছিল? জনগণনা প্রথম হয়েছিল স্বাধীন ভারতে কবে? সঠিক উত্তর হবে অপশানে উনিশশো একান্ন সালে। একটু ডিটেলস দেখব। দেখো আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে লর্ড মেয়র শাসনে ভারতে প্রথম জন জনগণনা করা হয়েছিল এবং এটা ছিল কি আনঅফিসিয়াল। পরবর্তীকালে ভারতে প্রথম সরকারিভাবে জনগণনা আঠারোশো একাশি খ্রিস্টাব্দে লর্ড রিপনের অধীনে করা হয়েছিল এবং এটা ছিল প্রথম অফিসিয়াল। এবং দু হাজার এগারো সালের জনগণনা শেষ হয়েছিল এবং এটা ছিল পনেরোতম, ঠিক আছে, এটা হবে পনেরোতম জনগণনা এবং স্বাধীনতার পর সপ্তমতম জনগণনা। ছ নম্বর প্রশ্ন, কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি কোন রাজ্যে? চারটি রাজ্যের নাম রয়েছে, কোন রাজ্যে কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি? সঠিক উত্তর হবে অপশান এ অন্ধ্রপ্রদেশ। দেখো এটি প্রাথমিকভাবে মহাভারত, রামায়ণ এবং ভাগবতম সহ পবিত্র লেখাগুলির অনুচ্ছেদগুলিকে চিত্রিত করার জন্য নিযুক্ত করা হয়েছিল। অর্থাৎ এই কলমকারী চিত্র চিত্রশৈলীর মাধ্যমে মহাভারত, রামায়ণ, ভগবত যে গীতা রয়েছে তার যে কাহিনী সেটা ছবির মাধ্যমে তুলে ধরা হয়। সাত নম্বর প্রশ্ন, কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত রয়েছে? চারটি অপশন, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, কঙ্কন উপকূল নাকি কোনোটিই নয়?
সঠিক উত্তর অপশান এ মালাবার উপকূল নামে পরিচিত। আট নম্বর প্রশ্ন, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি বিম্বিসার। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বংশ, তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ সম্রাট কারা ছিলেন একটু দেখে নেব। দেখো শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ, শেষ সম্রাট কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শেষ সম্রাট ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা গুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু কদফিসেস, শেষ সম্রাট বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক, শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকর্ণী। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, শেষ সম্রাট জীবিতগুপ্ত। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধন, শেষ সম্রাট হর্ষবর্ধন। নেক্সট ন নম্বর প্রশ্ন, জলমহল কোন শহরে অবস্থিত রয়েছে? চারটি শহরের নাম রয়েছে, তো তার মধ্যে থেকে কোন শহরে অবস্থিত রয়েছে জলমহল? সঠিক উত্তর অপশান এ জয়পুর। দশ নম্বর প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা ভারতের মোট কয়টি রাজ্যের উপর দিকে গিয়েছে? ভিভিআই করবে। কর্কট ক্রান্তি রেখা অর্থাৎ তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ, তো গিয়েছে অপশান ডি আটটি রাজ্যের উপর থেকে। ডিটেলস দেখব। দেখো সতেরোটি দেশের মধ্য থেকে কর্কটক্রান্তি রেখা গিয়েছে এবং ভারতে কর্কটক্রান্তি রেখা গিয়েছে আটটি রাজ্যের মধ্য দিয়ে। রাজ্যগুলো কি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। এবং মাহি নদীকে কর্কটক্রান্তি রেখা দুবার অতিক্রম করেছে। এগারো নম্বর প্রশ্ন, হ্যারোড ডোমার মডেল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে ছিল? নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশানে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। বারো নম্বর প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সঠিক উত্তর হবে অপশান সি বাল গঙ্গাধর তিলক ছিলেন কেশরী পত্রিকার সম্পাদক। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা, তাদের প্রতিষ্ঠাকাল এবং তাদের সম্পাদক কারা ছিলেন একটু দেখে নেব। বেঙ্গল গ্যাজেট ছিল প্রথম, ভারতের প্রথম পত্রিকা এবং প্রতিষ্ঠা সাল সতেরোশো আশি, সম্পাদক ছিলেন জেমস অগাস্টাস হিকি। দিগদর্শন পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো আঠারো এবং সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। সমাচার দর্পণ পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো আঠারো, সম্পাদক ছিলেন John Clark Marshman. Bengal Gazette, এটা বেঙ্গল নয়, এটা হচ্ছে বাঙ্গাল গ্যাজেট, আঠারোশো আঠারো, গঙ্গা কিশোর ভট্টাচার্য। সংবাদ কৌমুদী আঠারোশো একুশ, রাজা রামমোহন রায়। সমাচার চন্দ্রিকা আঠারোশো বাইশ, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এছাড়া পার্থেনন আঠারোশো তিরিশ, ডিরোজিও। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ সালে চন্দ্র ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদক ছিলেন। তত্ত্ববোধিনী পত্রিকা চালু হয় আঠারোশো তেতাল্লিশ সালে, অক্ষয় কুমার দত্ত ছিলেন সম্পাদক। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি শুরু হয় আঠারোশো তিপ্পান্ন সাল থেকে এবং সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? জাস্ট বলে দিলাম এক্ষুনি। সঠিক উত্তর হবে অপশান ডি বেঙ্গল গ্যাজেট সতেরোশো আশি। জেমস অগাস্টাস হিকি এটি প্রচলন করেছিলেন বা সম্পাদক ছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? সর্বনিম্ন জনঘনত্ব অর্থাৎ লোয়েস্ট পপুলেশন ডেনসিটি কেন্দ্রশাসিত অঞ্চল। সঠিক উত্তর হবে অপশান বি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। পনেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? এখনই আমরা একটু আগে দেখলাম মোট টোটাল আটটি রাজ্যের ওপর থেকে গেছে এবং মনে রাখার জন্য কি করবে formula M M T C R J B G, M for M P, R একটা M for Mizoram, T for Tripura, C for Chhattisgarh, R for Rajasthan, J for Jharkhand, B for Bengal এবং জি ফর গুজরাট। তো গুজরাট আছে, মধ্যপ্রদেশ রয়েছে, বেঙ্গল পশ্চিমবঙ্গ রয়েছে, নেই কোনটি? Option B Uttarakhand. উত্তরাখণ্ডের ওপর থেকে কর্কটক্রান্তি রেখা যায়নি। তো এই যে ফর্মুলাটা, এটা তোমরা মনে রাখবে, কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর থেকে গেছে সেটা মনে রাখার জন্য।
ষোলো নম্বর প্রশ্ন, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? তোতা পাখি বা তুত ই হিন্দ, নিচের কোন কবিকে বলা হয় তাকে তুত ই হিন্দ বা হিন্দুস্তানের তোতা পাখি? সঠিক উত্তর হবে অপশান বি আমির খসরু। সতেরো নম্বর প্রশ্ন, মধুবনী চিত্রকলা প্রধানত কোন রাজ্যে বেশি জনপ্রিয়? সঠিক উত্তর অপশান বি বিহারে। আঠারো নম্বর প্রশ্ন, মহালানবিশ পরিকল্পনা ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হয়ে থাকে? ভিভিআই প্রশ্ন। সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো ছাপান্ন থেকে একষট্টি সাল পর্যন্ত হয়েছিল এবং এখানে কোনটির উপর জোর দেওয়া হয়েছিল? ভারী শিল্পায়ন, হেভি ইন্ডাস্ট্রির ওপর। উনিশ নম্বর প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে option B John Clark Marshman. আঠারোশো আঠারো সালে এটি প্রতিষ্ঠিত হয়। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে অনেকবার এসেছে। এই হচ্ছে ভারতবর্ষ, একবার দক্ষিণ পশ্চিম অর্থাৎ সাউথ ওয়েস্ট মৌসুমী বায়ুর জন্য বৃষ্টি হচ্ছে, আর একবার নর্থ ইস্ট রিটার্নিং যে মৌসুমী বায়ু অর্থাৎ যেটা গেছে সেটা ফিরছে, সেই বায়ুর জন্য বৃষ্টিপাত হচ্ছে। কোথায়? অপশান বি করমণ্ডল উপকূল, অর্থাৎ এই অঞ্চলে, তামিলনাড়ু যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, কত সালে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি পাস করা হয়েছিল? ভিভিআই এটিও প্রত্যেকটা প্রশ্নই খুবই বাছাই করা এবং খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসার মতো। তো প্রত্যেকদিন সকালবেলা এই ক্লাসগুলো ফলো করতে থাকো, অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে। সঠিক উত্তর হবে অপশানে উনিশশো উনত্রিশ সালে। ডিটেলসে দেখবো। দেখো, ভারতের জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ, যার অর্থ হলো পুরোপুরি স্বাধীনতা, সিদ্ধান্তটি লাহোর অধিবেশনে পাশ হয়। কত সালে? উনিশশো উনত্রিশ সালে। এবং সেই একই অধিবেশনে কংগ্রেসের সভাপতি হিসাবে জওহরলাল নেহরুকে নির্বাচিত করা হয়। অর্থাৎ এই যে লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ, সেখানে সভাপতিত্ব কে করেন? জওহরলাল নেহরু। এবং এই পূর্ণ স্বরাজের ওপর ভিত্তি করেই ঠিক তার পরের বছর প্রথম স্বাধীনতা দিবসটি উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি উদযাপিত হয়েছিল। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
বাইশ নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি আফ্রিকাতে, এবং এটা জাম্বেজি নদীর উপর অবস্থিত। তেইশ নম্বর প্রশ্ন, গদর শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে অপশান সি বিপ্লব। দেখো, গদর পার্টি সোহান সিং ভাকনা, লালা হরদয়াল উনিশশো তেরো সালে আমেরিকার সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠা করেছিলেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ নম্বর প্রশ্ন, দেখো নাভেগাঁও ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান সি মহারাষ্ট্রে। কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত দেখে নেব। জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত, বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত, দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত, গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত রয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ মাদুরাইকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভারতের শহর এবং তাদের যে উপনাম সেগুলো একটু দেখে নেব। অমৃতসর স্বর্ণ শহর নামে পরিচিত, আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, কানপুর উত্তর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, মুম্বাই ভারতের ভেনিস নামে পরিচিত, চেন্নাই সবুজ নগরী নামে পরিচিত, মুসৌরি পর্বতের রানী নামে পরিচিত, পুনে দাক্ষিণাত্যের রানী নামে পরিচিত রয়েছে। টোয়েন্টি সিক্স, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভিপিআই করো। সঠিক উত্তর অপশান এ বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। তো আমি পুরো গুরুত্বপূর্ণ যে চারখানা বৌদ্ধ সম্মেলন তার একটা চার্ট দিয়ে দিয়েছি, কোন সম্মেলন কোন বছর হয়, কোন স্থানে হয়, কোন রাজার আমল হয় এবং সেই সম্মেলন সভাপতিত্ব কে করেন। দেখো প্রথম বৌদ্ধ সম্মেলন চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহের সাত্তাপানি গুহাতে রাজা অজাতশত্রুর আমলে কার সভাপতিত্বে? মহাকাশ্যপ উপালি সভাপতিত্বে হয়েছিল।
দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয় ঠিক তার একশো বছর পরে তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে কালাশোকের আমলে এবং সভাপতিত্ব কে করেছিলেন? সাবাকামী। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, স্থান পাটলিপুত্র, কোন রাজার আমলে হয়? অশোকের আমলে এবং সভাপতিত্ব কে করেন? মুগালিপুত্র তিসা। চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয় বাহাত্তর খ্রিস্টাব্দে, এটা হচ্ছে খ্রিস্টাব্দতে, স্থান কুণ্ডলবন, এটা হচ্ছে কোথায়? জম্মু অ্যান্ড কাশ্মীরে। রাজা কার আমলে হয়? কনিষ্কর আমলে হয় এবং সভাপতিত্ব কে করেন? বসুমিত্র। এই চারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। টোয়েন্টি সেভেন, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি নবগোপাল মিত্র হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতষট্টি সালে। টোয়েন্টি এইট, প্রতি বছর কবে আর্থ ডে পালন করা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি বাইশে এপ্রিল। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস আমরা একটু দেখে নেব। পনেরোই জানুয়ারি ভারতীয় সেনা দিবস, চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, আটই এপ্রিল সরি সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, একত্রিশে মে তামাক বিরোধী দিবস, বারোই জুন আন্তর্জাতিক শিশু শ্রম প্রতিরোধ দিবস, উনত্রিশে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। টোয়েন্টি নাইন, খালসা শব্দের অর্থ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি পবিত্র। তিরিশ নম্বর প্রশ্ন, সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি জ্যোতিরাও ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। দেখো কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার নাম দেখে নেব। ইন্ডিয়ান সোশ্যাল কনফারেন্স প্রতিষ্ঠা করেন মহাদেব গোবিন্দ রানাডে, প্রার্থনা সভা প্রতিষ্ঠা করেন আত্মরাম পাণ্ডুরঙ্গ, যুগান্তর দল প্রতিষ্ঠা করেন বারীন্দ্র কুমার ঘোষ, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিং, ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। একত্রিশ নম্বর প্রশ্ন, মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়ে থাকে? একদম ইজি প্রশ্ন।
সঠিক উত্তর অপশান ডি কেরালাকে। থার্টি টু, হরপ্পা শব্দের অর্থ নিচের কোনটি? ভিভিআই করবে। তো থার্টি টু সঠিক উত্তর হবে অপশান সি পশুপতির খাদ্য হরপ্পা শব্দের অর্থ। আর মৃতের স্তূপ এটি হয়ে যাবে মহেঞ্জো দারো শব্দের অর্থ। থার্টি থ্রি, কত সালে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? প্রথম গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো ত্রিশ সালে। ডিটেলসে দেখো, উনিশশো ত্রিশ সালের বারোই নভেম্বর লন্ডনে প্রথম গোলটেবিল সম্মেলন অনুষ্ঠিত হয়। এটি ছিল ব্রিটিশ এবং ভারতীয়দের মধ্যে সমানভাবে আয়োজিত প্রথম সম্মেলন এবং এই প্রথম গোলটেবিল বৈঠক জাতীয় কংগ্রেস বয়কট করেছিল, কিন্তু কয়েকজন সংগঠন কয়েকটা সংগঠন অংশগ্রহণ করেছিল। তার কারা কারা দেখো, মুসলিম লীগ, সেখানে মোহাম্মদ আলী জিন্না, আগা খান এবং এ কে ফজলুল অংশগ্রহণ করেছিলেন। এছাড়া দেখো হিন্দু মহাসভা এই সম্মেলনে অনু মানে যোগদান করেছিল এবং সেখানে এস মুঞ্জে এবং এম আর জয়কর ছিলেন এবং অস্পৃশ্যদের প্রতিনিধিত্ব করেন কে? B R Ambedkar. Next চৌত্রিশ নম্বর প্রশ্ন, প্রতি বছর ওয়ার্ল্ড টিবি ডে কবে পালন করা হয়? টিউবারকুলোসিস ডে বা যক্ষা দিবস। সঠিক উত্তর অপশান বি চব্বিশে মার্চ। থার্টি ফাইভ, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো একত্রিশ সালে। ডিটেলসে দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠক সাতই সেপ্টেম্বর উনিশশো একত্রিশ থেকে ফার্স্ট ডিসেম্বর উনিশশো একত্রিশ পর্যন্ত লন্ডনে অনুষ্ঠিত হয়েছিল। মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন এবং সরোজিনী নাইডু দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় মহিলাদের প্রতিনিধিত্ব করেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠকের কিছু গুরুত্বপূর্ণ অংশগ্রহণকারী কারা ছিল দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে মহাত্মা গান্ধী, রঙ্গাস্বামী আয়েঙ্গার, মদনমোহন মালব্য। মুসলিম লীগের তরফ থেকে মোহাম্মদ আলী জিন্না, আগা খান তৃতীয় এবং মোহাম্মদ ইকবাল। হিন্দুদের তরফ থেকে এম আর জয়কর, অনগ্রসর শ্রেণীর তরফ থেকে বি আর আম্বেদকর এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠক ছিল গান্ধী আরউইন চুক্তির অন্যতম ফলাফল। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং এক্সট্রা নোটসগুলো রাখছি তোমাদের সুবিধার্থে, এক্সট্রা নোটসগুলো কিন্তু ভালোভাবে দেখবে, এখান থেকেও তোমরা প্রশ্নপত্র পরীক্ষাতে কমন পেতে পারো।
থার্টি সিক্স, প্রতি বছর কবে ওয়ার্ল্ড হিমোফিলিয়া ডে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ সতেরোই April. Thirty seven, Bhitarkanika national park ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ উড়িষ্যাতে। থার্টি এইট, কত সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ। সঠিক উত্তর হবে অপশান এ আঠারোশো সাতষট্টি সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোনটি? চারটি ন্যাশনাল পার্কের নাম রয়েছে দেখো, Jim Corbett national park, Hemis national park, Keoladeo national park, Kanha national park. তো বৃহত্তম অর্থাৎ লার্জেস্ট ন্যাশনাল পার্ক হয়ে যাবে option B, Hemis national park. কোথায় অবস্থিত রয়েছে? লাদাখ। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দুধের বালতি ভারতের কোন রাজ্যকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ হরিয়ানাকে। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। তোমাদের কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, প্রশ্নগুলো নিয়ে আসার জন্য এবং ক্লাসগুলো নিয়ে আসার জন্য খুবই উৎসাহ দেয়। এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে, পরীক্ষাতে একদম হুবহু কমন আসার মতো। তো আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। তৃতীয় বৌদ্ধ সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর করবে এবং কার আমল হয়েছিল সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অলরেডি আমি চার্ট দেখিয়ে দিয়েছি, তোমরা আশা করছি উত্তরটা করতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজার আমলে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, এটারও সঠিক উত্তর কি হবে এবং কোন সালে হয়েছিল সেটাও তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, ক্লাসটা শেষ করবো। তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ পরীক্ষার জন্য নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স এবং ক্লার্কশিপ পরীক্ষার দিনে পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ, যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বর এবং পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং ক্লাসের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.